মাত্র 15,000 টাকায় ফার্নিচার পাবেন আমাদের কাছ থেকে। আমাদের এখান থেকে অর্ডার করলে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, বাড়িতে মাল পৌঁছে দিব, তারপর সম্পূর্ণ টাকা দিবেন। নিলে দেখতে পাচ্ছেন কতটা দারুণ ফিনিশিং দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। নখ দিয়ে আশ্রয় হলে কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আছে? বা বাচ্চা কাচ্চারা অনেক সময় চাবি টাবি দিয়ে আশ্রয়। তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, আপনারা চাইলে যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিতরে বাইরে কিন্তু আমাদের সেম ফিনিশিং পাবেন আলহামদুলিল্লাহ। খাটটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই লাক্সারিয়াস একটি খাট। ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তানিয়া ফার্নিচার গ্যালারি থেকে আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা লাক্সারিয়াস বেডরুম সেট নিয়ে হাজির হয়ে গিয়েছে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে যে মাত্র মাত্র 65,000 টাকায় লাক্সারিয়াস বেডরুম সেট। আজকের ভিডিওতে পাবেন কিন্তু মাত্র 15,000 টাকায় কিন্তু আজকে ফার্নিচার পাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা দিব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, ঠিক আছে? আমাদের এখান থেকে অর্ডার করলে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, বাড়িতে মাল পৌঁছে দিব, তারপর সম্পূর্ণ টাকা দিবেন। আজকে আমরা নিয়ে আসছি মালয়েশিয়ান মেলামাইন প্রসেসিং বোর্ড দিয়ে একটি ফার্নিচার, যেটা হচ্ছে যে আজীবন গুণের গ্যারান্টি, পানি লাগলে নষ্ট হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? তো দর্শক, এই ফার্নিচারটা আমাদের কাছ থেকে নিলে দেখতে পাচ্ছেন কতটা দারুণ ফিনিশিং দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা একেবারে র ম্যাটেরিয়াল, এটা হচ্ছে যে আপনার নখ দিয়ে আশ্রয় হলে কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আছে? বা বাচ্চা কাচ্চারা অনেক সময় চাবি টাবি দিয়ে আশ্রয়, এই যে নখ দিয়ে আশ্রয়বেন কিচ্ছু হবে না। এটা একেবারে কিন্তু খুবই চমৎকার একটা ফার্নিচার আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, আপনারা চাইলে যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা একটা বেডরুম সেট নিয়ে কথা বলবো। আমাদের কিন্তু আরো ব্রাঞ্চ আছে দাউদকান্দি, কুমিল্লা, গৌরীপুর, বিটেশ্বর বাজারে কিন্তু আমাদের আরো একটি ব্রাঞ্চ আছে, এবং আমাদের দুইটা ফ্যাক্টরি ঢাকা শনির আখড়া, যাত্রাবাড়ি শনির আখড়া হচ্ছে জাপানি বাজার 6 নম্বর গলির উল্টা পাশে, ইসলামবাগ হচ্ছে একটা, আর হচ্ছে যে শনির একটা গ্যাস রোডে হচ্ছে যে একটা, ঠিক আছে, আমাদের শোরুম। তো আজকের ভিডিও দেখতে পাচ্ছেন প্রথমে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট দিব। খাটটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই লাক্সারিয়াস একটি খাট, ঠিক আছে দর্শক? তো আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 6 ফিট বাই 7 ফিট লাক্সারিয়াস একটি খাট, খুবই চমৎকার ডিজাইনের একটা ওয়ার্ডরোব পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। পাচ্ছেন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল পাচ্ছেন, সাথে একটা টুলও দিয়ে দিব আমরা। 3 পাটের একটা রাজকীয় আলমারি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? আর পাচ্ছেন 3 পাটের রাজকীয় একটা ওয়াল শোকেস, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লাক্সারিয়াস ফিনিশিং দিয়ে কিন্তু আমরা এই ফার্নিচার গুলো করে থাকি আলহামদুলিল্লাহ। এই বেডরুম সেটটা কিনলে একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি পাবেন। সো এই চমৎকার সব বেডরুম সেট গুলো নিলে আমাদের কাছে ডেলিভারি চার্জ কাস্টমারকে দিতে হবে। আর আমরা একটু দেখাই আমাদের ভিতরের প্রোডাক্টের ফিনিশিং গুলো, দেখতে পাচ্ছেন ভিতরে বাইরে সেম ফিনিশিং, ভিতরে বাইরে কিন্তু আমাদের সেম ফিনিশিং পাবেন আলহামদুলিল্লাহ। সো এই বেডরুম সেটটা নিতে হলে আপনারা যদি আমাদের কাছে অর্ডার করেন কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, প্রবাসী দেশি ভাইরা নিতে পারবেন। এই সম্পূর্ণ প্যাকেজটার প্রাইস মাত্র 65,000 টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আজকের ভিডিওতে প্রথমে একটা কথা বলেছিলাম, মাত্র 15,000 টাকা আজকের ভিডিওতে আমরা ফার্নিচার দিয়ে থাকি। সেটা হচ্ছে যে আপনারা যদি একটা সিঙ্গেল খাট নেন, অনলি ফর খাট মাত্র 15,000 টাকা। এই খাটটা নিতে গেলে অনলি ফর 15,000 টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন দর্শক। একেবারে cash on delivery, delivery charge কাস্টমারকে দিতে হবে, ঠিক আছে? তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই চমৎকার বেডরুম সেট আবারও দেখা দিচ্ছি। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটি খাট, একটা হচ্ছে 3 পাটের রাজকীয় ওয়াল শোকেস, একটা 3 পাটের আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা সাইড বক্স, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি।
মাত্র 65,000 টাকা হলে আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া তানিয়া ফার্নিচার গ্যালারি। দর্শক, আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাছে ইনবক্সে, হোয়াটসঅ্যাপে, ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে ফার্নিচার নিতে পারবেন।